অ্যাডভোকেট সাহারা খাতুন এমপি, তিনি এই কবরটিতে শায়িত আছে।
বঙ্গবন্ধুই প্রথম ভেবেছিলেন এরা এদেরকে বাদ দিয়ে আমি কোনোদিন দেশ স্বাধীন করতে পারবো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন বনানী কবরস্থানে, আর এই বনানী কবরস্থানে শায়িত আছে বাংলাদেশের প্রথম নারী স্বরাষ্ট্রমন্ত্রী অ্যাডভোকেট সাহারা খাতুন। আমরা তার কবর জিয়ারত করার জন্য তার কবরের দিকে যাচ্ছি। আসসালামু আলাইকুম ইহালাল কবর, আসসালামু আলাইকুম ইহালাল কবর, আসসালামু আলাইকুম ইহালাল কবর। এখানেই শায়িত আছে বাংলাদেশের প্রথম নারী স্বরাষ্ট্রমন্ত্রী অ্যাডভোকেট সাহারা খাতুন এমপি, তিনি এই কবরটিতে শায়িত আছে। মরহুমা সাহারা খাতুন তিনি উনিশশো তেতাল্লিশ সালের পহেলা মার্চ ঢাকার কুর্মিটোলায় তার বাবার বাড়িতে জন্মগ্রহণ করেন। নয় জুলাই দুই হাজার বিশ সালে তিনি এই দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে গমন করেন। আমরা তাহার আত্মার মাগফিরাত কামনা করি এবং পাশেই তার মায়ের কবর, তার মা তুরজান নেসা, আমরা তারও আত্মার মাগফিরাত কামনা করি।
আওয়ামী লীগ সরকার যেটা প্রতিশ্রুতি, আমাদের যেটা নির্বাচনী ইশতেহারে যে প্রতিশ্রুতি আমরা দিয়েছি, অবশ্যই আমরা সেই লক্ষ্য সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা।
মরহুমা অ্যাডভোকেট সাহারা খাতুন তিনি বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ছিলেন। আওয়ামী আইনজীবী পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি এবং বাংলাদেশ বার কাউন্সিলের কমিটির তিনি চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে কাজ করতেন। মরহুমা সাহারা খাতুন তিনি উনিশশো তেতাল্লিশ সালের পয়লা মার্চ ঢাকার কুর্মিটোলা গ্রামে তার বাবার বাড়িতে তিনি জন্মগ্রহণ করেন। সাহারা খাতুনের বাবার নাম মরহুম আব্দুল আজিজ এবং মায়ের নাম তুরজুন্নেসা। অ্যাডভোকেট সাহারা খাতুনের রুহের মাগফিরাত কামনা করি এবং মহান রাব্বুল আলামিনের কাছে বলি, হে আল্লাহ, আপনি মরহুমার গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ আপনি তাহাকে জান্নাতের সুঘ্রাণ নসিব করেন এবং এই কবরে শায়িত আছে তার মা তুরজুন্নেসা, আপনি তাহারও গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ তাহাকেও আপনি জান্নাতের সুঘ্রাণ নসিব করেন, আমিন। আর এই বনানী কবরস্থানে যারা শায়িত আছে, মহান রব্বুল আলামিনের কাছে বলি, হে আল্লাহ, আপনি এই কবরবাসীদের গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ আপনি তাদেরকে জান্নাতের সুঘ্রাণ নসিব করেন। এই বনানী কবরস্থানে এসে আমি যা উপলব্ধি করলাম, সারি সারি কবর, অনেক উচ্চ বিত্তদের কবর এই বনানী কবরস্থানে। যারা শায়িত আছে তারা একসময় অনেক চাকচিক্যর জীবন তারা পার করছে। আর এই বনানী কবরস্থানে যারা শায়িত আছে তাদের মধ্যে অনেকেই বড় বড় উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, মন্ত্রী, এমপি এবং অনেক শিল্পপতি, আবার নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, সুরকার, সঙ্গীত শিল্পী অনেকেই এই বনানী কবরস্থানে শায়িত আছে। আমরা কি কবর দেখে আর এই কবরস্থানের মধ্যে যারা শায়িত আছে তাদের দেখে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি না যে আজকে আমরা দুনিয়ার বুকে হাঁটতেছি, চলতেছি, ফিরতেছি, আনন্দ করতেছি, পেশি শক্তির দেখাচ্ছি, টাকার বড়াই দেখাচ্ছি, কিন্তু একটা সময় আমাদেরকে চলে যেতে হবে এই ক্ষণস্থায়ী পৃথিবী ছেড়ে। আর আমাদের শেষ ঠিকানা হবে এই মাটির নিচে। তাই আসুন আমরা নিজেদের অহংকার ভুলে, নিজেদের পেশি শক্তি বড়াই না দেখিয়ে, টাকার ঝনঝনানি না করে, আর বাংলাদেশে কিন্তু এখন বর্তমানে অনেকেই অনেক মজুতদার আছে, মানে যারা খাদ্যদ্রব্য বলেন বা চিকিৎসা ওষুধ বলেন বা আমাদের মৌলিক যে চাহিদাগুলো আছে সেগুলো কিন্তু তারা জিম্মি করে, অনেকেই জিম্মি করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে শুরু করে সব কিছুতে দেশের মানে বারোটা থেকে চোদ্দোটা মানে করে ফেলছে। আমরা আশা করব যে তাদের চোখে যদি এই কবর পড়ে, কবরের জীবন বা কবরের পরের জিন্দেগিটা কি হবে তারা যদি একটু উপলব্ধি করতে পারে, আমার মনে হয় যে বাংলাদেশটা আরও উন্নতি হবে, আরও ভালো হবে, গরিব চারটা ভাত খেয়ে বাঁচতে পারবে। তাই আমরা সকলের প্রতি অনুরোধ করব, যারা বর্তমানে দেশের বারোটা বাজাচ্ছে, আমি তাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে যে আপনারা তো চিরদিন বেঁচে থাকতে পারবেন না, আর অর্থ সম্পদ টাকা পয়সা আপনার সাথে করে নিয়ে যেতে পারবেন না। তাই আসুন আমরা দেশকে ভালোভাবে গড়ে তুলি আর মৃত্যুকে বেশি বেশি স্মরণ করি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।